হ্যালো ফ্রেন্ডস, ডায়েটে থাকলেও যাদের চিকেন খাওয়ার খুব ক্রেভিং হয় তাদের জন্য আমার এই চিকেনের রেসিপিটি খুব সামান্য অয়েলে তৈরি হয়ে যাবে কিন্তু। দিচ্ছি মাস্টার্ড অয়েল, 4 পিস আলু, নুন আর হলুদ দিয়ে একটু ব্রাউন করে ভেজে নিব। আর এই যে সামান্য তেলটা বাঁচবে এখানেই কিন্তু আমরা চিকেনটা একদম রান্না সেরে নিব। ছোট একটা পেঁয়াজ আমি আগেই বেটে নিয়েছি, এটিকেও ভালো করে ব্রাউন করে ভেজে নিব। আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা তেলের মধ্যে ভাজলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসে, তো শুকনো লঙ্কা ব্যবহার করে একবার দেখতে পারো। একদম ব্রাউন কালার চলে এসছে। এই পর্যায়ে 1 চামচ আদা রসুন পেস্ট। হিটটা কিন্তু একদম কম করে দেব, মশলাটা যেন একদম পুড়ে না যায়। এবার কুচনো টমেটো ভালো করে স্ম্যাশ করে নিব, তাতে আমাদের চিকেনের গ্রেভিটা কিন্তু দারুণ হবে। চিকেনগুলোকে দিয়ে দিব স্বাদ মতো নুন, হলুদ, রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর ঝালের জন্য একটু লঙ্কা গুঁড়ো। যেমন তেল বেশি ব্যবহার করব না, সেরকমই মশলাও কিন্তু একদম কম দিব। মিক্সড করে 10 মিনিটের জন্য ঢেকে দিব। আর এদিকে চিকেনগুলো একদম জল ছেড়ে দেওয়া পর্যন্ত ঢেকে রাখবো। জল ছেড়ে দিয়েছে। এবারে আলুগুলোকে দিব। এক্সট্রা কিন্তু আর কোনো জল ব্যবহার করব না। লো ফ্লেমে আবারও 15 থেকে 20 মিনিটের জন্য ঢেকে রাখবো। গ্রেভিটাও শুকিয়ে এসেছে আর আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এলেই কিন্তু আমাদের আর একটা জিনিস ব্যবহার করতে হবে। যেহেতু মশলাগুলো একদম তেল ছেড়ে দিয়েছে, ঠিক এই পর্যায়েই কিন্তু দই ব্যবহার করতে হবে। দইটিকে আমি আগেই ফেটিয়ে নিয়েছিলাম, আপনারা অবশ্যই দই ফেটিয়ে ব্যবহার করবেন। দই দেওয়ার পরে কিন্তু একদম বেশিক্ষণ রাখবো না। এবারে গরম মশলা দিয়েই আমাদের dahi chicken রেডি।
আর সঙ্গে আছে আমার থালি decoration. শুধু রান্না করলেই হবে না, সেটিকে কিন্তু সুন্দর দেখানোরও ব্যাপার থাকে। তো আমি ভাত আর চিকেন দিয়েই শুধু আজ decoration করব, ভাত, চিকেন আর স্যালাড। দিয়েছি শসা, গাজর। দেখো চিকেনটা কত সুন্দর কালার চলে এসেছে, দেখতেও যেরকম খেতেও কিন্তু দারুণ। Thank you.